হ্যাঁ, লাহারকান্দি উচ্চ বিদ্যালয় লক্ষ্মীপুর উপজেলার অন্যান্য স্কুলের সাথে একাত্মতা প্রকাশ করে এবং আমাদের কেন্দ্রীয় সিদ্ধান্তের সাথে একাত্মতা প্রকাশ করে কর্মবিরতি পালন করছে। আমরা শুরু থেকেই এই আন্দোলনের সাথে ছিলাম। আমিও এবং আমার অনেক শিক্ষক আন্দোলনে গিয়েছেন। আমাদের ন্যায্য যৌক্তিক দাবিতে আমরা অনবরত নবম দিনে আমরা এখন পর্যন্ত আন্দোলন করছি। প্রজ্ঞাপনের মাধ্যমে আমাদের যে দাবি দাওয়া আদায় করা হলে আমরা চাই আমাদের শিক্ষার্থীদের নিয়ে আবার ক্লাসে ফিরে যেতে চাই, কারণ আমরা চাই না আমাদের শিক্ষার্থীদের কষ্ট হোক বা আমাদের লেখাপড়ার মান বিঘ্নিত হয়। তবুও কী করব, আমাদের মাত্র টোয়েন্টি ফাইভ পার্সেন্ট বোনাস দেওয়া হয়, বাড়ি ভাড়া মাত্র নাম মাত্রে মূল্যে এক হাজার টাকা দেওয়া হয়, যেটা খুবই অপ্রতুল। চিকিৎসা ভাতা মাত্র পাঁচশো টাকা দেওয়া হয়, সেটা আমাদের প্রধান শিক্ষকও পান পাঁচশো টাকা এবং আমাদের একেবারে চতুর্থ শ্রেণীর কর্মচারীরাও পান পাঁচশো টাকা। এ বিষয়ে সরকারের যথার্থ দৃষ্টি আমি দিতে চাই, আকর্ষণ করতে চাই। এখন আমাদের অত্রবিদ্যা প্রতিষ্ঠানের প্রধান শিক্ষক এই জাতীয়করণের বিষয়ে তার মূল্যবান বক্তব্য আহ্বান করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশের এমপিভুক্ত শিক্ষক সমাজ অবহেলিত। অল্প আগে দিয়ে আমাদের সহকর্মী বলছে ঈদ বোনাস, বাড়ি ভাড়া, মেডিকেল, আমার এগুলার কোনো কিছুর প্রয়োজন নাই। আমি আমরা এগুলা কোনো কিছু চাই না। আমরা শুধু চাই একটাই আমাদের দাবি, জাতীয়করণ। জাতীয়করণ হলে আমাদের সব কিছু ঠিক হয়ে যাবে।
এক দফা এক দাবি,
জাতীয়করণ, জাতীয়করণ,
এক দফা এক দাবি,
জাতীয়করণ, জাতীয়করণ
একশো পার্সেন্ট উৎসব ভাতা
হবে, দিয়ে দাও। একশো পার্সেন্ট উৎসব ভাতা যেভাবে দিয়ে দাও।
সরকারি লিখবে বাড়ি ভাড়া দিতে হবে।
এ পর্যায়ে লাহারকান্দি উচ্চ বিদ্যালয়ের সিনিয়র শিক্ষক জনাব দেলার হোসেন বক্তব্য রাখবেন।
আজ আমরা লাহারকান্দি উচ্চ বিদ্যালয়ের সকল শিক্ষার্থীদেরকে নিয়ে আমাদের সকল সহকর্মী, প্রধান শিক্ষক নিয়ে আমরা একতাবদ্ধ
এই মুহূর্তে আমাদের বেলাল স্যার বক্তব্য দিচ্ছেন, বলেন।
যে আমরা আজকে পদে পদে বঞ্চিত, অথচ এক দেশে যে শিক্ষা দুটি নীতি, এটা থাকতে পারে না। আমাদের এক নীতি হওয়া উচিত। সরকারি যে বেসরকারি বা বৈষম্য, এটা অবশ্যই বাংলাদেশ সরকার বাহাদুর কাছে আমার জোর দাবি, এই বৈষম্য দূর করার জন্য আমাদের বেসরকারি স্কুলের শিক্ষকের সন্তানেরাও অনেকে লেখাপড়া করে, মেডিকেলে পড়ে, তারা যে সামান্য বেতন পায়, এই বেতন দিয়ে তারা তাদের সন্তানদেরকে লেখাপড়া করতে পারে না।
না, আপনি সভাপতি না, সহসভাপতি।
এছাড়া আমরা যে ঈদের সময় বোনাস পাই তাই অতি নগণ্য। আমার মনে হয় এমন দৃষ্টান্ত পৃথিবীর কোথায়ও নাই। আমাদের নিকটবর্তী যে ভারত, পৃথিবীর অন্যান্য দেশে শিক্ষকদের শিক্ষকদের সর্বোচ্চ সম্মানের স্থান থাকে, আজ বাংলাদেশ তার ব্যতিক্রম। অতএব আমাদের যে আমরা যে বিভিন্ন সুযোগ সুবিধা থেকে বঞ্চিত, বাড়ি ভাড়া, উৎসব ভাতা, সোজা কথা আমাদেরকে জাতীয়করণ করে এ সকল সমস্যার সমাধান হয়ে যাবে। এজন্য আমাদের এক দফা এক দাবি, আমাদের জাতীয়করণ চাই, জাতীয়করণ দিতে হবে। এই বলে আমি আমার বক্তব্য।
এ পর্যায়ে কথা বলবেন লক্ষ্মীপুর মাধ্যমিক উপজেলা শিক্ষক সমিতির সহসভাপতি জনাব আবুল খায়ের স্যার। জনাব আবুল খায়ের স্যারকে তার মূল্যবান
উপস্থিত অত্র বিদ্যালয়ের প্রধান শিক্ষক সহ সিনিয়র শিক্ষক, সরকারি শিক্ষক এবং ছাত্রদের আসসালামু আলাইকুম। একটু আগে আমাদের অত্র বিদ্যালয়ের সকল শিক্ষক সারা বাংলাদেশব্যাপী সকল শিক্ষকদের কুম ঢাকা আজকে প্রেস ক্লাবে একটা দায়িত্ব দাবি নিয়ে আন্দোলন করতেছে। আমরা ওদের সাথে একতা ঘোষণা করছি এবং তার পাশাপাশি আমরা এই বৈষম্যহীন বাংলাদেশে শিক্ষা নিয়ে কোনো বৈষম্য আমরা চাই না। সরকারি স্কুলগুলোতে যেরকম সব একই একই
একই সিলেবাস,
একই সিলেবাস।
সিলেবাসের একই পাঠ্যপুস্তকে ক্লাস করা হোক, একই একই সময় সময়তে ক্লাস করা হোক, পরীক্ষা করা হোক, পরীক্ষা নেওয়া হোক।
একই কর্মঘণ্টা,
আমরা চাই আমাদের শিক্ষকদেরও সরকারি নিয়ম নীতি মোতাবেক শিক্ষকদের সরকারি বেসরকারি সকল শিক্ষক সকল শিক্ষকদেরকেই একই নিয়মে ভাইবা, উচ্চ ভাতা, উচ্চ উচ্চ ভাতা সহ মেডিকেল ভাতা এবং জাতীয়করণ আমরা এই সরকারের নিয়ম, সরকারের যে অন্যান্য সরকারি স্কুলগুলোতে যে নিয়ম নিয়ম নীতি মোতাবেক এগুলো দেওয়া হচ্ছে, আমরা সেরকম আমাদের দাবি দাওয়াগুলা অত্র এলাকার এলাহারকান্দি স্কুলের শিক্ষকদের পক্ষ থেকে আমরা আমাদের ওই অধিকারটা চাইছি। আমরা চাইছি যেন আমরা যেন এই শিক্ষা নিয়ে, এই যে বাংলাদেশে এই বৈষম্য নিয়ে অনেক শিক্ষার্থী, অনেক লোক নিহত হয়েছেন, আহত হয়েছেন, আমরা চাই না এই বাংলাদেশে আর কোনো বৈষম্য থাকুক। সবাইকে ধন্যবাদ।
এক দফা এক দাবি,
এক দফা এক দাবি,
ধন্যবাদ জনাব আবুল খায়ের স্যারকে। ঠিক আছে,
এক দফা এক দাবি।
জাতীয়করণ, জাতীয়করণ।
জাতীয়করণ আন্দোলনে আমরা এ পর্যায়ে আমাদের সম্মানিত শিক্ষিকা জনাব দীপা দীপা কাছ থেকে আমরা তার মূল্যবান বক্তব্য আশা করছি।
দেবেন ম্যাডাম।
আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম।
দীপা ম্যাডামের কাছ থেকে।
আমি সুদূর প্রসারী সেই উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গে চাকরি করতেছি। আমি তৃতীয় গণবিজ্ঞপ্তিতে নিয়োগপ্রাপ্ত একজন বাংলা শিক্ষিকা। আমি একজন মহিলা। এ আমার দুইটা বাচ্চা নিয়ে আমি এই দূর দূরান্তে চাকরি করতেছি অতি কষ্টে। সামান্য বারো হাজার পাঁচশো টাকায় আমি মানে বেতনে এত দূরে আছি।
বাড়ি ভাড়া মাত্র।
আমার বাড়ি ভাড়া দেয় মাত্র এক হাজার টাকা সরকার। এই এক হাজার টাকা বাড়ি ভাড়া বেতনে পৃথিবীর কোথাও বাড়ি ভাড়া পাওয়া যায় না। আমার মাত্র পাঁচশো টাকা দেয় চিকিৎসা ভাতা। এই চিকিৎসা ভাতা একবার ডাক্তারের কাছে গেলে লাগে এক হাজার পনেরোশো টাকা। এই টাকায় আমি খুব কষ্টে দিন যাপন করতেছি। আমার বিশেষ আকুতি সরকারের কাছে, আমাদের এই শিক্ষা ব্যবস্থাকে জাতীয়করণ করে আমাদের এই বৈষম্যের নিপাত হোক। আর আমরা একই সিলেবাস, একই কর্মঘণ্টা, একই বই, আমরা কেন বৈষম্যের শিকার হব? আমরা চাই আমাদের আকুল আবেদন সরকারের কাছে, বৈষম্য বিরোধী সরকারের কাছে, আমাদের এই বৈষম্য যেন তারা দূর করে। আমাদের কাছে চিরস্মরণীয় হয়ে থাকবেন যদি আমাদের এই বৈষম্য তারা দূর করে দিতে পারেন। শিক্ষক সমাজ তাদেরকে চিরদিন মনে রাখবে। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।